এই যে আজি দেখো সর্বশ্রেষ্ঠ মাছ এইটা, দেখছেন কত বড়? এটা কতখানি হবে এটা? কেজি হবে না? কেজি পারে হবে, কেজির কম না হয়। এই হল ডিগির মাছ। এই যে হল আজকের মাছ, দেখছেন ডিগির মাছ।
এই নিয়ে বাচ্চা তাও দিয়ে যায়।
ওই এইলে ওদিনকে কলার কি দিছিল শ্বশুরে, এইলে বলে খাবার আসে। কিন্তু বন্ধু, ওই যে মাছ মারবে লাগছে সকালে উঠি, এলা বাজে কয়টা? 5:30। নামছে ডিগিত। তো সবাই রেডি, এলা মাছ মারমু। এই যে মাছ গোটা ভুলুং ভালাং লাগাইছে, আসছে এটাই। ওইলে, ওইলে দেখা যায়। এই আরো আতার, যতগুলো না আতার দিছে, 3 দিনের আতার, একদিনই দিছে। এই দেখিস, মাছ ফান্দিছে, ঢিবিং ঢাবাং লাগাইছে না? এই দেখিস, ঝাপায় দেখছেন, মাছ পুরো ফান্দিছে। ওই সব কমর কাট যাওয়া লাগছে।
বাচ্চা নিয়ে নিবি।
হ্যাঁ, টানো, ওই ড্রামটা নিয়ে আসো একবারে। ড্রামটা নেওয়া লাগবে। হ্যাঁ? ওই যে হলো ওটা ভাঙছে।
কমল কাটার জন্য মারলাম, কমল কাটায় মাছে দেখা না যায়। কমল কাঠ তামাম চালাক। এই যে হল আজকের মাছ, দেখছেন ডিগির মাছ।
এই নিয়ে বাচ্চা তল দিয়ে যায়।
ওই এইলে ওদিনকে কলার কি দিছিল শ্বশুরে, এই এলে বলে খাবার আসে।
না রৌ না কমল কাটা নাই।
কমল কাঠ আছে রে, কমল কাঠ গুলো না পার হচ্ছে রে।
তল দিয়ে যায় রে। কমল কাটা পাঠায় না যায়।
এলে কি সিলভার নাকি
ব্রিগেড? সিলভার। হিরকেট, হিরকেট তো। সারা কাঁচরা ঢেলায়। এলে বাচ্চা খালি পিট্টি পিট্টি থুবু না, তাড়াতাড়ি সারা শরীর ছাড়ি দিবে। এই যে এলে হলেন কমল কাটার বাচ্চা, এই যে পুঁটি মাছ।
কার এটা শব্দ করেন? এলে মাছ। হ্যাঁ? এবার সব ওরা ফাঁসিছে। জালের গুলি হান ধরে। এই যে মাছ, এইবার উঠছে কে? এইবার কেমন?
আরো আছে, হাসি।
এই যে আজ দেখো সর্বশ্রেষ্ঠ মাছ এইটা, দেখছেন কত বড়? এ কতখানি হবে এটা? কেজি হবে না? কেজি পারে হবে, কেজি কম না হয়। এই হল ডিগির মাছ। আহ, আহ। আহ, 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 আহ। আহ, আহ। আহ, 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 আহ। আহ, এই দেখো, উড়ি উড়ি এসে হাঁস। আহ, আহ, আহ। আহ, আহ।